হিন্দু দাদার প্রশ্ন, আমি একজন হিন্দু পরিবারের সন্তান। এখন আমি যদি বাবা মাকে বলে ইসলাম ধর্ম গ্রহণ করি, তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে মানা করে, তাও যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ করি, তাহলে কি আমি মা বাবার অবাধ্য সন্তান হব?
সূরা লুকমান আয়াত নম্বর 14। বাপ মা যদি আল্লাহর বিরোধী কোনো কথা বলে, বাপ মাকে তখন মানা যাবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহ হচ্ছে রব, বাপ হচ্ছে আব। আল্লাহ হচ্ছে প্রতিপালক, বড় প্রতিপালক, বাপ হচ্ছে আপনাকে শুধু প্রতিপালন করেছে। তাই বাপের চাইতে, আবের চাইতে রবের গুরুত্ব অনেক বেশি। যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বাপ মা কোনো আদেশ না করছে, ততক্ষণ বাপ মাকে মানেন। বাপ যদি আপনাকে এমন কথা বলে যে তোর যত ইনকাম আছে তার 80% আমাকে দিয়ে দিতে হবে, আপনি দিতে বাধ্য। কথা বুঝতে পারছেন? দিয়ে দিবেন। কিন্তু বাপ যদি বলে যা তুই ইসলাম গ্রহণ করিস না, নিষেধ করে, শোনা যাবে না। কেন? যখন আল্লাহর বিরুদ্ধে চলে গেছে, বাপকে মানা যাবে না। বাপকে এই জন্য ভালোবাসি, বাপকে এই জন্য ভালোবাসি যেহেতু বাপকে ভালোবাসার কথা আল্লাহ কোরআনে বলেছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুপ্রিম পাওয়ার, তারপরে এগুলো সব আল্লাহর জন্য। বাপ মাকে ভালো কেন বাসবো? আল্লাহর জন্য ভালোবাসতে হবে। সেই বুখারী 660 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন সাত শ্রেণী মানুষকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, যে আল্লাহকে কারণেই মানুষকে ভালোবাসে, আল্লাহর কারণে মানুষকে কি করে? ঘৃণা করে। তো এখানে বাপ মাকে খুশি করার জন্য আল্লাহকে বেজার করা যাবে না। আল্লাহকে খুশি করার জন্য বাপ মাকে যতটুকু চেষ্টা করা যায় তার কথা শুনতে হবে, যতক্ষণ না হারাম এবং শিরক কাজে আপনাকে বাধ্য করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা।